হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন অনুযায়ী জীবনকে গড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, পুরস্কার কি? উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন তার পিতামাতাকে সম্মানের মুকুট পরায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ। সাধারণ একটা রিক্সা চালক, সাধারণ একটা দিন মজুর, একটা মুদি দোকানদার সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে। নবী বলেন, ওই হাফেজ আলেমের বাবা মাকে আল্লাহ তাআলা সম্মানের এমন রাজকীয় মুকুট পরায়া দিবেন। নবী বলেন, মুকুটের অবস্থা কি হবে? দাউহু আহসানু মিন দাউইশ শামসি লাউ কানাত ফি বুয়ুতিকুম। ও সাহাবীরা, আকাশের সূর্যটা আকাশে উদিত হওয়ার পরিবর্তে তোমার ঘরে উদিত হলে যেই পরিমাণ আলো হবে, কথাটা বুঝবেন, আকাশের সূর্য আকাশে উদিত হওয়ার পরিবর্তে তোমার দুনিয়ার ছোট্ট ঘরের মধ্যে উদিত যদি হয়, কি পরিমাণ আলো হবে? নবী বলেন, ওই পিতা মাতার হাফেজে কোরআন, আলেমে কোরআনের পিতা মাতার মাথায় সম্মানের যে মুকুট পরিয়ে দেওয়া হবে, তার আলো, তার জ্যোতি এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহি। ও সাহাবীরা, বলতো, যে ব্যক্তি আলেম হওয়ার কারণে, হাফেজ হওয়ার কারণে তার পিতা মাতার এত সম্মান, যে নিজে আমল করলো তার কি পরিমাণ সম্মান হবে? বলাই বাহুল্য, এই পরিমাণ মর্যাদাবান হবে, তার কি কথা আর কি বলবো, এত মর্যাদাবান হবে। নবী আর এখানে কিছুই বলতে চান না। অপর এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মুখস্থ করবে, কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী জীবনকে চালাবে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা, হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে, অর্থাৎ কোরআন যা বলে, যেভাবে বলে সেভাবে জীবনকে চালাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এখন হাফেজে কোরআন, আলেমে কোরআন, তার হাফেজ হওয়ার পিছনে কত মানুষের অবদান আছে, কত মানুষের দোয়া আছে, কত মানুষের শ্রম, মেহনত, আর্থিক সহযোগিতা, হ্যাঁ, শারীরিক কায়িক শ্রম আছে। এখন একা একা জান্নাতে গেলে তো স্বার্থপর স্বার্থপর মনে হবে, কি বলেন? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলিহি, কুল্লুন কদ ওয়াজাবাত লাহুন নার। তার পরিবার পরিজন আত্মীয় স্বজনদের মধ্যে এমন দাগি অপরাধী যাদের ব্যাপারে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, তাদের ব্যাপারেও এই হাফেজে কোরআনের সুপারিশ কবুল হয়ে তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে শুধু একাই সম্মানিত হবে না, পুরা পরিবারকে নিয়ে, ফ্যামিলি নিয়ে, এলাকাবাসী নিয়ে সম্মানিত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত ছাত্র ভাইয়ারা, সম্মানিত হাজিরিন, অনেক সময় আমাদের মনে হয় যে হাফেজ হয়ে আলেম হয়ে কি হবে, আমার মসজিদের ইমাম সাহেবের বেতন ৮,০০০ টাকা, হাফেজে সারাদিন ২৪ ঘন্টা ডিউটি কইরা বেতন হয় ১২,০০০, ১৪,০০০, ১৫,০০০ টাকা সর্বোচ্চ বেতন। তো অনেক সময় এমন হয় যে দুনিয়াতে তো আসলে কি পরিমাণ সম্মান আর পাওয়া যায়, এই জন্য বাহ্যিকভাবে বাহ্যিক অবস্থা পর্যবেক্ষণ করে অনেক সময় আমাদের মধ্যে হীনমন্যতা কাজ করে, ঠিক কিনা? একটা হীনমন্যতা কাজ করে, যেই পরিমাণ মেধা আমার আছে এই পরিমাণ মেধা ওই যে আমার চাচাতো ভাই ইঞ্জিনিয়ার হয়েছে তারও ছিল, বরং আমার চেয়েও কম মেধার অধিকারী সে ইঞ্জিনিয়ার হয়েছে, আমার চেয়েও কম মেধার অধিকারী বড় ডাক্তার হয়ে কি পরিমাণ হিউজ পরিমাণ টাকা কামাইতেছে, সেদিকে আমি, অপরদিকে আমি মাদ্রাসার হুজুর সামান্য বেতনে চাকরি করি। একটা কথা মনে রাখবেন, কোরআনের সম্মান, এলেমের সম্মান প্রকাশ হওয়ার প্রকৃত জায়গা দুনিয়া নয়, বরং আখেরাত। বরং কি? আখেরাত। এই জন্য আমাদের চিন্তা চেতনা হবে আখেরাতমুখী। এলেম শিখব একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাআল্লামা ইলমা মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিউসিবা আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরাফাল জান্নাহ। নবী বলেন, যেই ইলম শিখা লাগবে আল্লাহর সন্তুষ্টির জন্য, কেউ যদি দুনিয়ার কামানোর জন্য, দুনিয়া হাসিল করার জন্য সেই ইলম অর্জন করে, এই ব্যক্তি জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জন্য প্রথমে নিয়তকে খালেজ করতে হবে, নিয়তকে একনিষ্ঠতার সাথে আল্লাহর কাছে শপথ দিতে হবে, হাফেজ হব, আলেম হব আল্লাহর পরিচয় পাওয়ার জন্য, দিনকে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, এই হবে আমাদের নিয়ত। যদি আমরা সেই নিয়ত করতে পারি, সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমাদের যেই পরিমাণ সম্মান আখেরাতে হবে, দুনিয়ার এই সাময়িক সম্মান সেটা থোড়াই, সেটা কোনো কেয়ার করার বিষয় না।